গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকালটা শুরু করলাম চা দিয়ে। এসে গেছে আমাদের বাড়ি একটা দাদা, সেই জন্যে এই চা। তো চা হচ্ছে আমার আর দাদা ভাইয়ের। আমারটা আমি এখানে তুলে রাখি আর এটা দাদা ভাইকে দিয়ে আসি। এই চাটা খাবে না। শুরুটা যখন চা দিয়েই হলো আছে, কিন্তু কোনো রকম কাজ করিনি। উঠেছি, উঠে কালকে রাত্রির ওই যে বারোটা কুড়িতে যখন ঝড় বৃষ্টি হয়েছে তখন আমি জাগা ছিলাম। আমি তখন ওই ঘরে গিয়ে তো মানে ওই ঘরে আমি অনেক টাইম জাগা থাকি, তারপরে ভিডিও এডিট করি, নিজে মোবাইল দেখি, এসব করতে করতে তো কালকে এত ঝড় বৃষ্টি হয়েছিল, বিদ্যুৎ চমকানোর ভয় আমি কী করেছি জানো তো, আমি ওই ভিডিওটা এডিট করেছি, ভিডিও হ্যাঁ এডিটও করেছি ভিডিওটা তুলে ঝড় বৃষ্টির। তারপরে আমি এই ঘরে এসে শুয়ে পড়েছি ছেলের পাশে। ছেলে পাতলা ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়েছিল আর আমারও সেই লাগছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওপরে কারেন্ট এসেছিলো, ফ্যান চালিয়েছিলাম। তো এক ঘুমে সকাল একটা মজা করেছি কালকে রাতের বেলা। আমার ছেলে একটা ভয়ে ভূতের বই দেখছিল, আর আমি তো মানে কি করি ওদের পায়ের কাছে শুই। আমি কখনো কিন্তু এই বিছানায় শুলে আমি ওদের মধ্যখানে শুই না, পায়ের কাছে শুই। আমার বেশ কমফোর্টেবল লাগে, জানালা খোলা থাকে, হাওয়া আসছে, সব মিলে খুব কমফোর্টেবল লাগে। তো শুয়েছি আর ঘুমিয়ে ঘুমিয়ে জানি না সারাদিন যা যা করি, এত হেসেছি এত হেসেছি। আর আমার ছেলে ভূতের বই দেখছিল, মা গো করে লাফ দিয়ে উঠেছে, উঠে হ্যাঁ হ্যাঁ করছে, যে কি হয়েছে, বলে আমি একে তো ভয়ের বই দেখছি আর তুমি এরকম ভূতের মতো হাসছো কেন? তো এই হলো। তারপরে আমি কখন ঘুমিয়েছি কি হয়েছে জানি না, এক ঘুমে সকাল করেছি, উঠেছি, উঠে ওই দাদা ভাইটা ফোন করেছে তোমার দাদাকে, তোমাদের দাদাকে। তো দাদা বলে, আমি বললাম তাহলে বেশ ভালোই হলো, দাদা ভাই আসলে চা খাবো, চা খেয়ে শুরু। আর আজকে তোমাদের দাদা বাড়ি আছে, আর শুক্রবার সব ভিত পুজো আছে, তো যারা যারা ঘর করবে তো দাদাকে এক এক করে সবাই ফোন করছে। তারপরে যে দাদা ভাইটা চা খাচ্ছে, দাদা ভাইটা এসছে, দা যখন ব্রাহ্মণ আসবে তখন দাদা ভাইকে যেতে হবে, সেই সবই আর কি আলোচনা হচ্ছে। I think শুক্রবার একটা অন্য টাইপের ভিডিও বানাতে পারবো, I think, not sure. তো চলো।